ওই এটা হুকান। আটকায় দাও, আটকায় দাও, একবার আটকায় দাও।
আমার ব্যাটারি চার্জ নাই। এই, আমার
মান সম্মান আছে।
তাকে তো খেলি রে আমার।
এই, এই বাজি।
স্যার, খালি শুধু আমাকেই মারে, খালি আমাকেই মারে স্যার।
স্যার, লালু শুধু শুধু বেয়াদবি করে স্কুলে।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর চৌধুরী সাহেব, কি মনে করে?
আমি এসেছি।
বেশ বেশ। তা বাবা, তোমার নাম কি? বেশ সুন্দর নাম। তা বাবা, তুমি কোন ক্লাসে ভর্তি হতে চাও? বেশ বেশ ভালো কথা। চৌধুরী সাহেব, আপনাকে মোট 500 টাকা দিতে হবে। 300 টাকা ভর্তি ফি আর 200 টাকা মাসিক বেতন।
শোনো মা ময়না, আজ থেকে
তুমি তো তার সঙ্গে
একসাথে স্কুলে যাওয়া আসা করবে, এতে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে বাবা, এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। বাবা, আমি বলছি কি, আপনি একটু দেখে শুনে যেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও স্যার, এরকম
এই হারামজাদা, শুধু কি দুষ্টুমি করবি? এই হারামজাদা,
শেষ করছে।
গতকাল পড়া দিয়েছিলাম,
এদিকে আয়। গতকাল যে তোকে পড়া দিয়েছিলাম, পড়াটা শিখেছিস?
পড়াটা কি শিখেছিস? শিখেছি মানে কি স্যার?
আমি আর কয়া না, মন্ডল বাজারে এই মিলে ডাই নিয়েছে আজকে।
কোনো
না না, ওইটা হোকা যাবো না।
তুই তো কইলি, তুই বলে পা।
যার সে বুঝতো একটা যার চাই চার পাঁচ ডাইনি নিয়েছে।
কিরে কিরে, শুধু দুষ্টুমি করবি নাকি? এই কি চাপিয়ে পেটে ছাল তুলে দেবো কিন্তু।
কি দরকার?
স্যার, বেহাল স্যার পড়া কইলে আদা মাদা কি যা পাই তাই কই।
হ্যাঁ
সরে সরে
হ্যাঁ
পকেট।
হ্যাঁ
মাস্টার বাবু ছুটি দেন,
হ্যাঁ।
পকেট দেয় ঘুরতে। মাস্টারের
কাকা গাড়িতে চলানে ভালো নাই, গাড়িতে চলানে
স্যার, স্যার ওই ওই ময়না।
স্যার মিথ্যা কথা কয় কেন? কান ধরছি আমি।
বেড়া যে সকাল বেলা যাও মহিষ লাগা দেখতে তো। আচ্ছা তাহলে চাবি নেবো হনে তাই বুঝছো?
আচ্ছা মা ময়না,
আচ্ছা আচ্ছা
তুমি কি বলতে পারো বাংলাদেশের রাজধানী কোথায়?
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই বলতে পারি। বাংলাদেশের রাজধানী মন্ডল বাজার।
চৌধুরীর মেয়ে তো স্কুলে আসো শুধু ফিল্ডিং মারার জন্য। আরে যে দেশে জন্ম নিয়েছো সেই দেশের রাজধানীর কথাই যদি বলতে না পারো, আমাকে স্কুলে এসে লাভ কি? বাবা তো তা
স্যার, এই পরে স্যার আমি একেবারে আরো দাদারাম দিলাম না, আমার মাথা পেরেছে ফিরে ফেলে।
নাই আচ্ছা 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 আচ্ছা, পড় দেখি, পড়।
বাংলাদেশের রাজধানী। ও স্যার, ওই ফারাজি মারা।
সুন্দর বলেছিস, সুন্দর বলেছিস।
আমার স্যার এটা
আচ্ছা বলতো, ফারাজিপাড়া কেমনে করে রাজধানী হলো?
স্যার বাইরে কত দুনিয়ার মানুষ তাই না ওরে রাজধানী।
না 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 বাবা তো তা তুমি বলতে পারবে বাংলাদেশের রাজধানী কোথায়?
স্যার, আমি বলতে পারবো, বাংলাদেশের রাজধানী ঢাকা স্যার।
বেশ মা ময়না, শুনেছ তো? এ পাগল, তুই না বলেছিলি গ্রামের মূর্খ ছেলে, দেখেছিস প্রথমে এসে বলতে পেরেছে।
স্যার ওটা বেশি গরিব মেধা ছাত্র তো এইগুলো শিখে ফেলেছে।
আর তুই শোনো শোনো ছাত্র সকল, আমি আশা করব তোমরা ভালোভাবে লেখাপড়া করবে, কারণ আগামী মাসের 10 তারিখে তোমাদের ম্যাট্রিক ফাইনাল পরীক্ষা।
জি স্যার।
আমি আশা করি তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিবে, এতে তোমাদেরও সুনাম, আমারও সুনাম, আর এই স্কুলেরও উন্নতি। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার, আমার যে একটা বিচার করে দিতে হবে স্যার।
মা বলো মা, কিসের বিচার করতে হবে?
স্যার, উত্তরপাড়ার জাফর তো আমার সাথে অনেক বড় বেয়াদবি করেছে, আমি তার কঠিন বিচার চাই স্যার।
সেই জন্য তুমি কোনো চিন্তা করবে না ময়না, আজ আমি তোমার সঙ্গেই যাবো। দেখি উত্তরপাড়া যাবো কত বড় সাহস, তা আমি দেখে নেব।
শোনো, গলা বাড়িয়ে তো কথা বলো না, আর তুমি কুয়ার ব্যাঙ হয়ে জাহাজের খবর নিতে যেও না।
কিন্তু ফুফা যে বলেছিল।
আরে সেটা কি বললে হলো?
শোনো মা ময়না, তুমি একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে বেশি বাহাদুরি দেখাতে যেও না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। যাও, আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওই ছেলেরা আরে কি কথা জানাস? এবং ওই যাই ওই ওই নতুন মাল
এ বাইরে
তুই আসি করলে আমার গলে প্রেম বিরোধী সব ভেঙে গেছে গা। আইসেন
আজ তুমি এটা বড়
আরে কইছে এই ছেলে করে নিয়ে তুই যা, তুই ফ্লাইট করা গা।
এই নালু শোন শোন, দেখ মানুষ না কই মানুষ।
দাঁত বাঁধে 80 বছর ছেটে দিল।